হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে ছোট্ট amplifier, Bluetooth amplifier, এই বোর্ডটি সাউন্ড টেস্ট করব। এই ছোট স্পিকারগুলো দিয়ে, এগুলা খুব ভালো মানের স্পিকার। তো আজকে দেখব এই ছোট্ট amplifier টা দিয়ে কেমন বাজে। তো ভিডিওটি শুরু করতেছি। প্রথমত তিনটি কানেক্টর দিয়েছে, আমি দুটি কানেক্টর ইউজ করব। এদিকে চাইলে আপনারা এখানে ভোল্টেজ কানেক্টর দিয়েও দিতে পারেন, আবার চাইলে এদিকে পিন আছে, পিন দিয়েও দিতে পারেন। তো আমি ডাইরেক্ট পিন দিয়ে দিব, এটা আপাতত দরকার নেই। তো কানেক্টরগুলা স্পিকারের তারের সাথে জয়েন করে নিচ্ছি। হলুদটা পজিটিভ, লাল তারের সাথে জয়েন করে দিলাম, নীলটি নেগেটিভ। যেহেতু স্টুডিও amplifier বোর্ড, ছোট মিনি, তো এভাবে কালেকশন করে নিতে হবে। কালেকশন হয়ে গেছে। তো এগুলা যাতে একটার সাথে একটা লেগে না থাকে সেটা খেয়াল রাখবেন। কালেকশন করা শেষ। তো আমি এটা দিয়ে লাইন দিব। মোবাইল, যে কোনো মোবাইল চার্জার দিয়ে চলবে। দেখুন কালেকশনটি পেয়েছে। এটা Bluetooth 4.1 1 ভার্সন। তো আমি ব্লুটুথ কালেকশন করতেছি। বিটি অডিও লেখা আসছে, কানেক্টেড হয়ে গেছে।
তো বন্ধুরা, সাউন্ড কিন্তু খুব ভালো আসতেছে, স্পিকারগুলো খারাপ না। amplifier টা দিয়ে ভালো বাজতেছে, ছোটো amplifier, এটা দিয়ে ভালো বাজতেছে। এটা 15 15 30 ওয়াটের একটা amplifier বোর্ড স্টুডিও, তো এটা দিয়েও খুব ভালো বাজতেছে। তো আপনারা চাইলে একটা বক্সে যদি বক্স বানিয়ে নেন এটা আরো ভালো হবে, ক্লিয়ার হবে। তবে আওয়াজ ক্লিন, কোনো নয়েজ নাই, হামিং নাই। তো চাইলে আপনারা amplifier টা দিয়ে স্পিকারগুলা বাজাইতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।